শুভ দীপাবলির দিন আমরা প্রত্যেকেই আমাদের বাড়ির আঙিনায় প্রদীপ আর লাইট জ্বালিয়ে আলোকিত করি, যাতে আমাদের জীবন থেকে সব অন্ধকার দূর হয়ে যায়। যদি সত্যি আমাদের জীবন থেকে সব অন্ধকার দূর হয়ে যেত, তাহলে হয়তোবা অনেক ভালো হতো। So hey guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আর আমি তো সব সময় ভালো থাকি। তোমরা হয়তোবা অনেকেই জানো যে আমাদের বাড়ি শুধুমাত্র দুর্গা পুজো নয়, কালী পুজোও করা হয়। তো এবছর মা একটু তাড়াতাড়ি আমাদের বাড়িতে চলে আসলো, কারণ কি আমাবস্যা তাড়াতাড়ি লেগে গেছিলো, তাই পুজোটাও তাড়াতাড়ি করা হবে। কালী পুজো যেহেতু প্রায় ঘরে ঘরেই হয়ে থাকে, এই জন্য কালী পুজোর টাইমটা আমাদের বাড়িতে একটু লোকজন কম থাকে। আর কিছুদিন আগে দুর্গা পুজোয় সব আত্মীয় স্বজনরা ঘুরে গেছে, তাই তারা আর কালী পুজোতে তেমন একটা কেউ আসে না। দুপুরবেলা থেকেই ভক্তদের জন্য রান্না শুরু হয়ে গেছে। তো এখানে রান্না হচ্ছে লুচি আর আলুর দম। দুই ডেকচি লুচির জন্য ময়দা মাখানো হয়েছে। আনশুর দুর্গাপুজোর সময় মুডটা একটু অফ ছিল, কারণ কি কিছুদিন আগেই ওর শরীরটা খারাপ। তো দুর্গাপুজো শেষ, কালী পুজোয় কিন্তু ওর শরীরটা অনেকটা ভালো ছিল, এই জন্য ও বেশ এনজয় করে বেড়াচ্ছিল। অন্যদিকে মণ্ডপের বারান্দাতে পুজোতে যেসব ভোগ সাজানো হবে সেগুলো রান্না করছিল জেঠিমা। আসলে পুজো বাড়িতে একটু লোকজন না থাকলে তেমন একটা ভালো লাগে না। তো কালী পুজোতে তেমন একটা কেউ থাকেই না, ফাঁকা ফাঁকা, সো নিজেদেরই কাজ টাজ বেশি করতে হয়। আমাদের বাড়িতে বেশিরভাগ মানুষই অসুস্থ, তাই কালী পুজোটা তাড়াতাড়ি করে দেওয়া হয়, কারণ কি এতক্ষণ না খেয়ে থাকা সম্ভব না, আর মেডিসিনও তো নিতে হয়। কালী পুজোর উপোস আমি তেমন একটা করতে পারি না, কারণ কি আমার খুব খিদে পেয়ে যায়। আর যেহেতু কিছুদিন আগেই অপারেশন হয়েছে, তারপরের থেকে আমি বেশি না খেয়ে থাকতে পারি না, প্রবলেম হয়। তো বিকেল থেকে আমার প্রচণ্ড প্রবলেম হচ্ছিলো, মাথা ঘোরাচ্ছিল। এরপরে আমি একটু সেজে গুজে ফটোশ্যুট করলাম। আর সাজে গুজে ফটোশ্যুট বা ভিডিও শ্যুটের সময় কিন্তু আমার একদমই শরীর খারাপ করে না, তখন আমি জানি না কোথা থেকে এত এনার্জি আমি পাই। দীপাবলির দিন বলে অনেক সেজে গুজে থাকতে হয়, তাই একটু সেজে গুজে থাকলাম। আর এদিকে দেখো সব ভক্তদের জন্য খিচুড়ি রান্না হচ্ছে, কত খিচুড়ি, মণ্ডপের সামনেই সব কিছু রান্না হয়েছে, প্রায় শেষের দিকে, এরপরেই পুজো শুরু হবে। কালী পুজোর সময় ঠাকুরমশাই পাওয়া অনেক মুশকিল, কারণ কি কালী পুজোতে বাড়িতে বাড়িতে পাড়ার মোড়ে মোড়ে পুজো হয়। এবার এত ঠাকুর মশাই পাওয়া আসলেই মুশকিল। আর যেহেতু আমরা বেশি দেরি করতে পারবো না, তাড়াতাড়ি সন্ধ্যার মধ্যেই পুজো কমপ্লিট করে ফেলবো, তাই যে ঠাকুরমশাই পেলাম সেটা দিয়েই পুজো করা হলো।
সন্ধ্যা হতে হতেই সব ভক্তদের আগমন, মানে লুচি দিয়েই পারা যাচ্ছে না, তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে। আর যেহেতু সব ভক্তদের গরম গরম লুচি দেওয়া হবে, এই জন্য আগে থেকে ভেজেও রাখা হয়নি, গরম গরমই ভাজা হচ্ছিল। কালী পুজোতে 108টা প্রদীপ ধরানো আমার বরাবরই খুবই ভালো লাগে। তবে এখন আমি পুজোর তেমন একটা কোনো কাজ মন দিয়ে করতে পারি না বলে করি না, শুধুমাত্র অঞ্জলি দেওয়া ছাড়া। কারণ কি আমার মন সবসময় অস্থির থাকে যে আংশু কোথায় চলে গেল, কোথায় পড়ে টরে গেল কিনা, তার জন্য পুজোয় তেমন একটা মন দিয়ে করতে পারি না। আর আমি মনে করি ঈশ্বরের সাধনা করা খুবই কঠিন। তুমি যদি মন দিয়ে সাধনা না করতে পারো তাহলে কখনোই ঈশ্বরকে পাবে না। এই জন্য হয়তো বা বহু সন্ন্যাসীরাও ঈশ্বরের মন পায় না, আর আমরা তো তুচ্ছ। এরপর একটু বাজি ফাটিয়ে সবাই মিলে আনন্দ করলাম। যদিও দুর্গাপুজোতে আমাদের বাড়িতে প্রচুর বাজি ফাটানো হয়, জামাইবাবু ভাগ্নে এরা প্রচুর টাকার বাজি কেনে। একটা টাইম আমি আর অভি পাল্লা দিয়ে বাজি কিনতাম, বাট একবার আমার শাড়িতে আগুন লেগে যায়, তারপর থেকে বাজি দেখে আমি প্রচুর ভয় পাই, তাই বাজি থেকে একটু দূরেই থাকি। সো গাইস, কেমন লাগলো তোমাদের আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক আর শেয়ার করে দিও। তাহলে আজকের মতন এই পর্যন্তই, আবার দেখাবে নতুন ভিডিওতে। Bye bye.